জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে দক্ষিণ জেলা বিএনপি ও মহানগর বিএনপি আয়োজিত আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকাল চারটে কুমিল্লা বিএনপির দলীয় কার্যালয়ে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভুইয়া। প্রধান বক্তার বক্তব্য রাখেন সহবিভাগীয় সাংগঠনিক সম্পাদক হাজী মোহাম্মদ মুস্তাক মিয়া। কুমিল্লা মহানগর বিএনপি সভাপতি উৎবাতুল বারী আবুর সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য সৈয়দ জাহাঙ্গীর আলম, দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব আতিকুর রহমান মাহমুদ ওয়াসিম, কুমিল্লা মহানগর বিএনপির প্রতিষ্ঠাকালীন আহ্বায়ক ও জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আমিরুজ্জামান আমির, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাবেক প্রচার সম্পাদক ও কুমিল্লা দক্ষিণ জেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ মুস্তফা জামান, দক্ষিণ জেলা মহিলা দলের সভাপতি সাকিনা বেগম, জেলা যুবদলের আহ্বায়ক আনারুল হক, মহানগর যুবদলের আহ্বায়ক ফয়সালুর রহমান পাভেল, সদস্য সচিব ফরিদ উদ্দিন শিবলু, সদস্য সচিব রোমান হাসান, দক্ষিণ জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক ইয়াসমিন আক্তার রূপালী, সাংগঠনিক সম্পাদক কামরুন নাহার দীপু প্রমুখ।